সবকিছু বলতে চাই যে আমার আগে যে বউ ছিল, আমার ছেলে ছিল, সে ব্যাপারে আপনারা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছেন। তো আমি বুঝতে পারতেছি না। আমি সৌদি আরবে আসছি, এই জায়গায় আসার পর কাজ করতেছি, এখন দেখি ফেসবুকে আমার অতীতে যা ছিল সেই সব নিয়ে আমার ছেলে, আমার আগের বউ নাফিসা নিশা, তারা নিয়ে আপনারা ফেসবুকে পোস্ট করছেন। তাদেরকে বলছি, হ্যাঁ সত্য কথা, আমি ওকে বিয়ে করছিলাম। ও যখন ক্লাস 6-এ উঠলো, আমি এসএসসি পরীক্ষা দেব, তখন, এটা বহুত আগের কথা, তা আমি তো এগুলো মনে করি না। আপনারা ওর হয়তো বা রেপুটেশন না থাকতে পারে, ও খারাপ মেয়ে, এটা আপনারা বলতেছেন। আমিও এক সময় বলছি, তখন কেউ এই কথা পাত্তা দেয়নি। এখন সবাই দেখতেছে, কক্সবাজার যে ধরা খাইলো তা সেটাও দেখলো। আমি কখনো ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ার কোনো ওকে দেখিনি, কোনো কথা বলিনি। তা আজকে হঠাৎ আমি কেন আসলাম ফেসবুকে, কেন আসলাম লাইভে? এখন আমার মানিজ্যতের ব্যাপার সেপার হইতেছে, ঠিক আছে? আমার ছেলে আছে, থাকবে, ও আমার আগে বউ ছিল, এখন নাই। তাই আমি বলতেছি সবাইকে যে আমার যে বউ ছিল নাফিসা নিশা, এখন আমার নাই, ও চলে গেছে, ওর কপাল দিয়ে ও চলে গেছে। আমার তো কোনো সমস্যা নাই, আমি এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, ঠিক আছে? আমি ফেসবুকে কখনো কথা বলিনি, তাই হয়তো বা আমার কথা ঠিক হইতেছে কি না হইতেছে আমি বুঝতে পারি না। ও বাকি জীবনে যতদিন বাইচা থাকুক নাফিসা নিশা, ও সারা জীবনই এক একটা জামাই চেঞ্জ করতে থাকবে, ঠিক আছে? আর আমার যে মহল্লা আছে, এই মহল্লার ভিতরে সবাই জানে ও আমার বউ ছিল। আমি ওরে বাগাই নিয়া, এক কথাই বলি, বাগাই নিয়া প্রেম করে বাগাই নিয়া পাবনাতে চলে গেছিলাম। ওই জায়গা থেকে আসলাম, আসার পর ওরে আবার ফিরে বিয়ে করলাম, ওই জায়গায় বিয়ে করছিলাম। তো ও কেমন ভালো মেয়ে, ওকে আমার চেয়ে বেশি কেউ জান না। আমার পরে ও আরো একটা বিয়ে করছে, ভালো কথা, ও আমার থেকে যায় যদি সুখে শান্তিতে থাকতে পারে থাকুক, আমি কখনো ওকে ডিস্টার্ব করি নাই কি মেসেজ করি নাই, ঠিক আছে? তা আজকে হঠাৎ করে আমি আসলাম। তা আমার যে ছেলে আছে মাদ্রাসায় ভর্তি করছি, এই মাদ্রাসায় পর্যন্ত এর আগে বেশি সম্ভবত কক্সবাজার কিংবা সিলেটে ধরা খাইছিল কোনো ছেলেকে নিয়ে, তার বউ যায় ধরছে পরে এই নাফিসা নিশারে। তারপর আমার ছেলে মাদ্রাসায় পড়তে পারে নাই, মাদ্রাসার লোকজন কিংবা আর ফ্রেন্ড সার্কেল হেরা ওরা বলছে যে তোর মা এরকম এরকম ধরা খাইছে। তো মনে করেন এই কথা শোনার পর আমার ছেলে মাদ্রাসা থেকে চলে আসছে, মাদ্রাসা পড়ায় পারি নাই। এখন আবার স্কুলে ভর্তি করছি। এই স্কুলে ভর্তি করার পর এখন হঠাৎ করে আমার এই কথাগুলা, এই আমি জানি না কে বা কোথা থেকে এই ছবি পাইলো, যে আমার নিজের কাছে আর কোনো কিছু নাই বর্তমান।
এই নাফিসা নিশার কোনো কিছুই নাই, ওর স্মৃতি আমার কাছে রাখি নাই। যে আমার থেকে চলে গেছে তার স্মৃতি আমার রাখার কোনো প্রয়োজন বোধ করি না। তো আমি ফেসবুকে কমেন্ট করছিলাম যে আপনারা যদি আপনার মুখ থেকে থুতু ফেলে দেন বাহিরে, কিংবা ওই থুতু কি আপনার মুখে আবার তুলে নিতে পারবেন? কখনোই সম্ভব না। তো আমার পক্ষে ওই সম্ভব হয় নাই, তাই আমি আবার দ্বিতীয় বিয়ে করছি। আল্লাহর রহমতে আমি অনেক সুখে আছি বর্তমান। তা আমি চাই না আমার এই সংসারে কোনো অঘটন ঘটুক, ঠিক আছে? তো ফেসবুক বন্ধুদের বলি, আমার গাজীরচট হাই স্কুলের এই জায়গায় বা কলেজ হয়েছে বর্তমান, এই জায়গা থেকে আমার ওর বাসায় যাইতে, আমার বাসাটা হইলো পূর্ব সাইডে, আমার বাসা পূর্ব সাইডে, আর ওর বাসা হইলো দক্ষিণ সাইডে, প্রাইমারি স্কুলের সামনে। আমার বাসা থেকে ওর বাসায় যাইতে 1 মিনিট সময়, 1 মিনিট থেকে 2 মিনিট সময় লাগবে। তো প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুলে না আমি নিজে যাই না, আমি এই জায়গার স্থানীয় ছেলে, আর ওরা নরসিংদী থেকে এই জায়গায় এসে বাড়ি করছে। এই বাড়িতে আমি, এই বাড়ির সামনে আমি কখনো যাই না, কারণ ওর ওই নোংরা চেহারাটা আমার দেখা লাগবে দেখা আমি যাই না। তো বুঝেন আমার কাছে ওর প্রতি কতটা ঘৃণা। আমি ওর মা বাবারও দেখাইছিলাম যে দেখুন আপনার মেয়ে এইসব কুকীর্তি করতেছে আমার কাছে থাকাকালীন। তা ওর মা বাবা বহুত কিছু করছে, আর মা বাবা কেমন আমি বলতে পারবো না এখন। একটু পানি দাও। আপনি ফেসবুক বন্ধুদের বলি, আমি যে এখন কথা বলতেছি ভাইবেন না যে আমি বানোয়াট কোনো কথা বলতেছি। আমার এই ছবি আসলে কোন কোন জায়গা থেকে পাইছে সেটা আমি বলতেই পারি না, আমার কাছে নাই। তো ছাড়ছে যে বা যারা আমার ছেলের ছবি ছাড়তেছেন তাদেরকে অনুরোধ করে বলতেছি, আমার বর্তমান বিয়ে হয়েছে, আমি খুব সুখে শান্তিতে আছি। হ্যাঁ, আমার ছেলে, আমার যে বর্তমান স্ত্রী আছে মানে ওয়াইফ আছে, সে আমার ছেলেকে তার মার থেকে বেশি দেখে, লালন পালন করতেছে। তো আমি চাই না যে আমার ছেলের কোনো সমস্যা হোক। আমার ছেলে মোহাম্মদ, ছেলের নাম হলো মোহাম্মদ। আমার এই ছেলে স্কুলে যেতে কোনো সমস্যা হয়, তাই আমি লাইভে আসছি। আমার ভবিষ্যৎ তো শেষ, আমি এখন সৌদি আরবে আসছি, এই জায়গায় এসে কাজ করতেছি। তো সৌদি আরবে আসার পর আমার ভবিষ্যৎ নাই, আমার ছেলের ভবিষ্যৎ আছে। আমার আগের ছেলে, আগের ঘরে এই ছেলে, বর্তমান ঘরে আরেকটা ছেলে আছে। তাই আমার স্ত্রী অনেক ভালো, বর্তমান বউ অনেক ভালো। তো আমার বিয়ে যে হয়েছে, আমার ছেলেকে নিয়ে যেয়ে কিন্তু আমি বিয়ে করছি। তাহলে কতটা ভালোবাসতে পারে আমার এই বউ আমার।
চিন্তা কর।